দুধ খেয়ে নাও।
না, আমিদুধখাবোনা, আমি চা খাবো, চা চা।
তুমি চা খাবে?
হ্যাঁ। শাড়ি পরে।
না, ছোট বাচ্চারা দুধ খেয়ে নেয়। নাও নাও, দুধ খেয়ে নাও।
না, আমি দুধ খাবো না, আমি বলেছি দুধ খাবো, আমি একদম দুধ খাবো না, আমি দুধ খাবো না।
তোমার কাশি হচ্ছে।
দুধ খাবো না।
তুমি দুধ খেয়ে নাও।
না।
তাহলে তুমি চা খাবে?
হ্যাঁ।
জানো তো সোনাই, যারা ভালো মেয়ে হয় তারা দুধ খেয়ে নেয়, আর যদি তুমি চা খাও তাহলে তুমি কি তাড়াতাড়ি তোমার বয়স হয়ে যাবে, আর দুধ খেলে তোমার গায়ে গ্লো হবে। তুমি কোনটা চাও?
দুধ। গরম।
তোমার দুধ খেতে ভালো লাগছে?
হ্যাঁ।
খেয়ে নাও তো দুধটা তাড়াতাড়ি। দেখি দেখি গ্লাস দেখি। বাহ, ফিনিশ, ভেরি গুড।